Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের ঈদ স্পেশালের মধ্যে কিন্তু আমরা আজকে অফার দিচ্ছি, দুইটা ড্রেস পারচেজ করলে পেয়ে যাবেন সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি। এগুলা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে, যেগুলা কিনা আমাদের এক পিস দু পিসের কালেকশন আছে সেগুলোর উপরে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, দুইটা ড্রেস নিলেই পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রিটা। ওকে, সারা Bangladesh এ। ফার্স্টে দেখাবো ড্রেসের ব্যাক পার্টটা, এটা থাকবে আরি কাজের মধ্যে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে পাবেন। সে সাথে এটা অল ওভার ওয়ার্ক করা পাবেন, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এই ওয়ার্কগুলো করা আছে, অসম্ভব সুন্দর প্রিটি এই ড্রেসটা। ঘরে বসে আপনারা অর্ডারটা ডান করতে পারবেন। সেই সাথে আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা ড্রেস শোরুম ভিজিট করে নিয়ে ফেলতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, Chattogram, first floor, একশো একষট্টি নাম্বার শপ। একশো একষট্টি নাম্বার শপটা মনে রাখলেই হবে। এটা থাকবে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর করে পুরো ওড়নার মধ্যে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকে যেহেতু আমি অনেকগুলো ড্রেস দেখাবো, তাই আমি খুবই শর্ট টাইমে প্রত্যেকটা ড্রেস দেখানো ট্রাই করব, একদমই সময় নিব না। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই নাইস কালার। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই খুবই প্রিটি ফ্রন্ট পার্টটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। ওড়নার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। দুইটা ড্রেস নিলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি একেবারে সারা Bangladesh এ। তো যেহেতু আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেওয়া হতো, সেক্ষেত্রে যেহেতু আমরা এখানে ডেলিভারি চার্জটা ফ্রিতে দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে দুশো টাকা ড্রেসের জন্য অ্যাডভান্স করলে হয়ে যাবে, সেটা টোটাল থেকে আপনাকে মাইনাস করে দেওয়া হবে। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এই কালারটা খুবই নাইস, গিফটের জন্য হোক নিজেদের জন্য হোক তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। এই ড্রেসগুলা কিন্তু থাকে না, শুধুমাত্র এক পিস দুই পিসের কালার আমাদের অবশিষ্ট আছে, সেগুলোর উপরে আজকে মিক্স ভাবে একটা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকে কমের হলো বিশ বাইশটা ড্রেস দেখাবো, যতটুকু সম্ভব হবে আমার দেখানো আমি ততটুকু দেখাই দিব আজকে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ এটা কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, সে সাথে কাজগুলো কিন্তু খুবই প্রিটি। ওনার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আর এই কাজ করা। সেই সাথে দেখেন ওনার কাজগুলো, ড্রেসের কাজগুলো অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস কালার। এটা শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল ছিল না, সম্ভবত কোনো একটা কাস্টমার ফোন ধরেনি বা কিছু একটা হতে পারে, আমি শিওর জানি না। এই ড্রেসটা রিটার্ন এসেছে, ওকে, যার কারণে এটা এখন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এটা কিন্তু সোল্ড আউট ছিল এই কালারটা আর এই ডিজাইনটা, শুধুমাত্র ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই চমৎকার। আর হ্যাঁ, আমার পরা ড্রেসটাও কিন্তু আমাদের রিস্টক হয়ে গিয়েছে। এটাও চাইলে আপনারা অফলাইন কিংবা অনলাইন দুই জায়গাতে আপনারা নিয়ে ফেলতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু নিয়ে ফেলতে পারবেন। শোরুমে এই ড্রেসটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, শোরুমে সোল্ড আউট ছিল, অনলাইনেও সোল্ড আউট ছিল এই ড্রেসটা আমার পরাটা। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট। আর আজকের এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে আমাদের মিক্স কালেকশনের উপরে দিলাম। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। এই ড্রেসগুলো যতই পরবেন তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, খুবই খুবই প্রিটি। ওকে, এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে পুরোটা অল ওভারে কিন্তু আপনি ড্রেসের কাজটা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও কিন্তু অসম্ভব প্রিটি, দুই সাইডে খুবই সুন্দর করে কাজ করা থাকবে। এরপরে হচ্ছে অল ওভারে কিন্তু আপনি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস কালার, অসম্ভব সুন্দর। দেখা যায় কি গিফটের জন্য পনেরোশোর মধ্যে দুই হাজারের মধ্যে আমরা সবসময় বাজেট রাখি, আর এই ড্রেসগুলো যেমন কোয়ালিটি ফুল পাচ্ছেন তেমন সুন্দর পাচ্ছেন। এখন দেখাবো ভিআইপি প্যাটেল গুলা। এগুলা এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুইটা আপনারা সেম পেয়ে যাবেন। এই প্যাটেল গুলা যে কি পরিমাণে সুন্দর যেটা বলার বাহিরে। প্যান্ট গুলা থাকবে চিকেন কারি কাজের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ওড়নার মধ্যে খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর পুরা সালোয়ারটা দেখেন, আল্লাহ এত সুন্দর সালোয়ার কেমনে হয়, দেখেন কি সুন্দর সালোয়ারের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর, এটা প্যান্টের কাজটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রেটি প্যান্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। এত সুন্দর ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেলগুলা, ভিআইপি প্যাটেলগুলো মাত্র চোদ্দশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও সবগুলো থেকে যদি দুইটা ড্রেস আপনি নিয়ে ফেলেন তাহলে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। পুরা সালোয়ারটাই থাকবে একদম সুন্দর করে চিকেন কারি কাজের মধ্যে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে। খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। ওকে, এরপর আরেকটা প্রিন্ট দেখাবো কুকিজের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু আমার আছে, আমি রেগুলার ইউজের জন্য রেখে দিয়েছি, কারণ রেগুলার ইউজে দেখা যায় কি প্রচুর প্রচুর পরিমাণ ড্রেসের প্রয়োজন হয়, আর একটু মানে ইউজ হলে দেখা যায় কি ওই ড্রেসগুলো আর পরতে ইচ্ছে করে না, অনেক বেশি ড্রেসের দরকার হয়। এগুলো পরে আপনি বাহিরেও যেতে পারবেন, রেগুলার ইউজও করতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন। এটা ড্রেসের সালোয়ার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরাটা সালোয়ারের কাপড়টাই থাকবে একদম এক বিহাত বড়, এক বিহাতের চেয়েও বেশি চিকেন কারি কাজের সালোয়ারের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপরে হচ্ছে বিন সাইডের দুইটা ড্রেস আমাদের অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা থাকবে ড্রেসের হাতার কাপড়।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ড্রেসেই থাকবে হেভি গর্জিয়াস। দেখেন কি পরিমাণে গর্জিয়াস ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন। বিন সাইডের এই ড্রেসগুলো এত বেশি গর্জিয়াস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসই থাকবে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই নাইস। এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কালার কম্বিনেশন অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এখন দেখাবো হচ্ছে মাশাআল্লাহ আমাদের এক পিস দুই পিস করে জাস্ট কয়েকটা ড্রেস আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ধরবো আর রাখবো। খুবই সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা কালার অফ হোয়াইটের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসই থাকবে নিচে গর্জিয়াস কাজ করা। এই যে খুবই প্রিটি, খুবই চমৎকার, অসম্ভব সুন্দর এটা। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যে দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু একেবারে এক পিস দুই পিসের কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, হালকা বেগুনি কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার এবং ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ ওড়নার কাজগুলা দেখেন কি সুন্দর প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু যেই নিবে সে জিতে যাবে, খুবই খুবই নাইস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটার কালারটা একটু বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস কালার। এরপর এটা চলে আসবে ড্রেসের ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে ওড়নার ডিজাইনটা দেখলে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
এরপর এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই নাইস কালার। এটা চলে আসবে ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন। পুরাটা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস কাজ করা। আর এটা ওড়নার কাজটা একটু বেশি সুন্দর, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। জাস্ট আপনি দেখেন ওড়নার কাজটা কি পরিমাণে সুন্দর, জাস্ট ওয়াও একটা কাজ এটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের ব্যাক পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটা বেশি সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ওড়না, ওড়নার কাজটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই নাইস কালেকশন এটা। এইটা দেখেন আল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটার কালার কম্বিনেশন দেখেন কি পরিমাণে সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসের নিচেই থাকবে, খুবই নাইস করে ওয়ার্ক মাশাআল্লাহ। এরপর এটা চলে আসবে ড্রেসের ওড়না, এই যে ওনার কাজটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস কাজ করা। আর ওড়নার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের ওয়ার্কগুলো কতটা সুন্দর। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি।
আরেকটা ড্রেস দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ খুবই নাইস কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে সবগুলো কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।